টাকা। এই দুনিয়ায় এমন কেউ আছে যে টাকা চায় না? সবাই চায়। আর যদি টাকাটা ঘুমের মধ্যে কামানো যায়, তবে তো সোনায় সোহাগা। এই যে আপনি বিছানায় শুয়ে বা সোফায় হেলান দিয়ে ভিডিওটা দেখছেন, আপনিও ভাবছেন, ইস, যদি ব্যাংকের টাকাটা জাদুর মতো ডাবল হয়ে যেত। কিন্তু সমস্যা হলো, টাকা তো আর গাছে ধরে না। টাকা ডাবল করার সেরা অপশন শেয়ার মার্কেট। কিন্তু শেয়ার মার্কেট শব্দটা শুনলেই আপনার গায়ে জ্বর চলে আসে, হার্টবিট বেড়ে যায়, মনে হয় এই বুঝি লাল বাতি জ্বলে গেল, সব টাকা ডুবে গেল। আর ঠিক এই ভয় আর লোভের দোলাচল থেকেই জন্ম নেয় আমাদের আজকের টপিক, মিউচুয়াল ফান্ড। আজকের ভিডিওতে আমরা মিউচুয়াল ফান্ডের হাড়ি নাড়ি সব বের করব। এটা কি, কিভাবে কাজ করে, ফান্ড ম্যানেজাররা কি আসলেই টাকা বাড়ায় নাকি মেরে দেয়, এটা কি জুয়া নাকি বিজ্ঞান, সব উত্তর পাবেন। তবে শর্ত একটাই, ভিডিওর এক সেকেন্ডও স্কিপ করা যাবে না, কারণ অর্ধেক জ্ঞান নিয়ে ইনভেস্ট করা আর সাঁতার না জেনে আটলান্টিক মহাসাগরে ঝাঁপ দেওয়া একই ব্যাপার। একটা কঠিন সত্য বলি, যারা মনে করেন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখে বুদ্ধিমানের কাজ করছেন, তারা আসলে নিজের পায়ে নিজেই কুড়ুল মারছেন। কারণ ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি নামের অদৃশ্য পোকা আপনার টাকার ভ্যালু প্রতিদিন খেয়ে ফেলছে। আজ একশো টাকায় যা পাচ্ছেন, পাঁচ বছর পর তা পাবেন না। তাই টাকাকে অলস না রেখে খাটাতে হবে। টাকাকে খাটানোর সেরা জায়গা শেয়ার মার্কেট। কিন্তু আপনি তো নতুন, জানেন না কোন শেয়ারটা ভালো, শেয়ার মার্কেট কিভাবে কাজ করে, কেন দাম বাড়ে বা কমে। এই বেসিক জিনিসগুলো বুঝতে আমাদের আই বাটনে দেওয়া ভিডিওটি অবশ্যই দেখে আসবেন। ওটা দেখলে শেয়ার মার্কেট নিয়ে ভীতি অনেকটাই কেটে যাবে। এখন মূল গল্পে আসি। ধরুন আপনার শখ হয়েছে ঢাকা থেকে কক্সবাজার যাবেন সমুদ্র দেখতে। পকেটে টাকা আছে, কিন্তু সমস্যা দুটো। এক, আপনার নিজের গাড়ি নেই। দুই, আপনি ড্রাইভ করতে জানেন না, স্টিয়ারিং ধরলেই হাত কাঁপে। এখন আপনার সামনে দুটো রাস্তা। প্রথম রাস্তা, আপনি গাড়ি কিনলেন, কাঁচা হাতে ড্রাইভিং সিটে বসলেন এবং আল্লাহর নাম নিয়ে রওনা দিলেন। এতে কি হতে পারে? রাস্তায় অ্যাক্সিডেন্ট করার চান্স নব্বই পার্সেন্ট। এই যে নিজের রিস্ক নিয়ে গাড়ি চালানো, এটাই হলো সরাসরি শেয়ার মার্কেটে ইনভেস্ট করা। লাভ হলে পুরোটাই আপনার, কিন্তু লস হলে গাড়ি সমেত খাদে পড়বেন আপনি একাই। দ্বিতীয় রাস্তা, আপনি এত ঝামেলায় না গিয়ে একটা এসি বাসের টিকিট কেটে নিলেন। বাসে আপনার মতো আরও চল্লিশ পঞ্চাশ জন যাত্রী আছে। আপনারা সবাই মিলে অল্প টাকায় টিকিট কেটেছেন। সবচেয়ে বড় কথা, বাসের ড্রাইভিং সিটে বসে আছে একজন দক্ষ ও প্রফেশনাল ড্রাইভার, যার কাজই হলো সারাদিন গাড়ি চালানো। সে রাস্তা চেনে, ট্রাফিক আইন জানে এবং কিভাবে নিরাপদে যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে হয় সেটা তার নখদর্পণে। ব্যাস, আপনি সিটে বসে কানে হেডফোন লাগিয়ে রিল্যাক্স করতে করতে গন্তব্যে পৌঁছে গেলেন। মিউচুয়াল ফান্ড হলো ঠিকই লাক্সারি বাসটার মতো। বাসের টিকিট হলো আপনার ইনভেস্টমেন্ট, বাসের যাত্রীরা হলেন আপনারা, মানে সাধারণ বিনিয়োগকারী, আর ওই প্রফেশনাল ড্রাইভার, উনি হলেন ফান্ড ম্যানেজার। মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো, যাদের বলা হয় এএমসি, একটা বড় ঝুড়ি নিয়ে মার্কেটে নামে। তারা হাজার হাজার মানুষের কাছ থেকে অল্প অল্প টাকা তোলে। সব টাকা এক জায়গায় করলে সেটা কয়েক হাজার কোটি টাকার বিশাল পাহাড় হয়ে যায়। এই টাকার পাহাড়টাকে বলা হয় এইউএম।
এখন এই বিশাল টাকাটা তুলে দেওয়া হয় এএমসির নিয়োগ করা ফান্ড ম্যানেজারের হাতে। এরা সাধারণ মানুষ নন, ফাইন্যান্সের ওপর উচ্চশিক্ষিত। এরা জানে কোন কোম্পানির ভবিষ্যৎ ভালো আর কোনটি ডুবতে বসেছে। ফান্ড ম্যানেজার তখন ওই হাজার কোটি টাকা দিয়ে একটা বা দুটো কোম্পানির শেয়ার কেনে না। সে বুদ্ধি করে পঞ্চাশ থেকে ষাটটা ভালো কোম্পানির শেয়ার বা বন্ডে টাকাটা ছড়িয়ে দেয়। কেন জানেন? কথায় আছে, সব ডিম এক ঝুড়িতে রাখতে নেই। ধরুন একটা কোম্পানির শেয়ারের দাম কমল, কিন্তু অন্য দশটার দাম তো বাড়ল। দিন শেষে আপনার লাভই থাকল। একেই বলে ডাইভার্সিফিকেশন বা ঝুঁকি কমানো। এখন প্রশ্ন আসতেই পারে, ভাই, ফান্ড ম্যানেজার কি আমার দুলাভাই লাগে? সে কেন আমার টাকার জন্য এত কষ্ট করবে? উত্তর হলো, না ভাই, দুনিয়ায় মাগনা কিছু পাওয়া যায় না। বাসে চড়লে যেমন ভাড়া দেন, তেমনি এক্সপার্টদের দিয়ে টাকা ম্যানেজ করানোর জন্য কিছু ফিস দিতে হয়। ফান্ড হাউস আপনার ইনভেস্টমেন্ট থেকে খুব সামান্য অংশ, সাধারণত শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট ফিজ হিসাবে কেটে রাখে। একে বলে এক্সপেন্স রেশিও। বিশ্বাস করুন, নিজে না বুঝে সব হারানোর চেয়ে সামান্য ফিজ দিয়ে এক্সপার্ট রাখা অনেক বুদ্ধিমানের কাজ। অনেকে শর্টকাটে বড়লোক হওয়ার জন্য জুয়ার অ্যাপ বা বেটিং সাইটে টাকা ঢালেন। ভাবেন আজ এক হাজার দেব, কাল দশ হাজার পাব। ভাই থামুন, শর্টকাটে বড়লোক হতে গিয়ে অনেকে সর্বস্ব হারিয়েছে। আপনি কখনোই ওই অ্যালগোরিদমের সাথে জিততে পারবেন না। জুয়ার অ্যাপগুলো কীভাবে বোকা বানায়, এই বিষয়ে আমাদের একটি চোখ খুলে দেওয়া ভিডিও আছে। টাকা পানিতে ফেলার আগে আই বাটনের ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। যাই হোক, মিউচুয়াল ফান্ডে জুয়ার কোনো ব্যাপার নেই। এটা পুরোটাই ক্যালকুলেশন আর ধৈর্যের খেলা। কিন্তু মার্কেটে হাজার হাজার মিউচুয়াল ফান্ড, কোনটা কিনবেন? কনফিউশন এড়াতে ফান্ডগুলোকে প্রধানত তিন ভাগে ভাগ করি। এক, ইকুইটি ফান্ড। এটা স্পোর্টস বাইক বা ফেরারির মতো, স্পিড প্রচুর, মানে রিটার্ন অনেক বেশি দেয়, লং টার্মে দশ পনেরো পার্সেন্ট বা তার বেশি। ফান্ড ম্যানেজার টাকাটা সরাসরি শেয়ার মার্কেটে খাটায়, কিন্তু রাস্তা খারাপ হলে বাইক যেমন ঝাঁকুনি দেয়, তেমনি শেয়ার মার্কেট পড়লে ফান্ডের ভ্যালু সাময়িকভাবে কমতে পারে। High risk, high return. তরুণদের জন্য এবং যারা পাঁচ দশ বছর টাকা ফেলে রাখতে পারবেন, তাদের জন্য এটা বস। দুই, ডেট ফান্ড। এটা গরুর গাড়ি বা রিক্সার মতো, খুব ধীর স্থির। টাকা শেয়ার মার্কেটে খাটে না, ফান্ড ম্যানেজার সরকারি বন্ড বা বড় কোম্পানিকে লোন দেয়। এখান থেকে তারা সুদ পায়, তাই রিস্ক প্রায় নেই বললেই চলে, কিন্তু স্পিডও কম। ব্যাংকের এফডি থেকে হয়তো একটু বেশি লাভ পাবেন, কিন্তু ফেরারির মতো স্পিড পাবেন না। যারা বয়স্ক বা হার্ট অ্যাটাক এড়াতে চান, তাদের জন্য এটা পারফেক্ট। তিন, হাইব্রিড ফান্ড। এটা হলো খিচুড়ি বা ভালো সাসপেনশনওয়ালা ফ্যামিলি কার। ফান্ড ম্যানেজার কিছু টাকা শেয়ার মার্কেটে খাটায় স্পিডের জন্য, আর কিছু বন্ডে রাখে সেফটির জন্য। মানে সাপও মরল, লাঠিও ভাঙল না। রিস্ক এবং রিটার্ন দুটোই ব্যালেন্স করা থাকে। এখন আসি ভিডিওর ইন্টারেস্টিং পার্টে, মিউচুয়াল ফান্ডের আসল জাদু, যার নাম এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান।
অনেকে বলেন, ভাই, ইনভেস্ট করার মতো লাখ টাকা নেই। আরে ভাই, লাখ টাকা লাগবে কেন? মাত্র পাঁচশো টাকা দিয়েও ইনভেস্ট শুরু করতে পারেন। এটা জিমে ভর্তি হবার মতো। একদিন জিমে গিয়ে একশো কেজি ওজন তুললে বডি হবে না, হাড় ভাঙবে। কিন্তু প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম করলে এক বছর পর রেজাল্ট পাবেন। এসআইপিতে আপনি ব্যাংকে বলে রাখবেন, প্রতি মাসের নির্দিষ্ট তারিখে অ্যাকাউন্ট থেকে অটোমেটিক এক হাজার বা দু হাজার টাকা কেটে ফান্ডে জমা হবে। মার্কেট বাড়ুক বা কমুক, ইনভেস্টমেন্ট চলতেই থাকবে। এতে মার্কেটের ওঠানামার সুবিধা আপনি অটোমেটিক পেয়ে যাবেন। এই ছোট ছোট ইনভেস্টমেন্টই কম্পাউন্ডিংয়ের জাদুতে দশ বিশ বছর পর বিশাল অঙ্কের টাকায় পরিণত হবে। উদাহরণ চান? শুনুন। ধরুন আপনি পঁচিশ বছর বয়সে চাকরি পেলেন। প্রতি মাসে মাত্র পাঁচ হাজার টাকা করে ভালো ইকুইটি ফান্ডে এসআইপি শুরু করলেন। বছরে জমা দিচ্ছেন ষাট হাজার টাকা। যদি মার্কেট গড়ে পনেরো পার্সেন্ট রিটার্ন দেয়, তাহলে জানেন পঁচিশ বছর পর, মানে আপনার বয়স যখন পঞ্চাশ হবে, তখন হাতে কত টাকা থাকবে? আপনার জমা দেওয়া টাকা হবে মাত্র পনেরো লাখ, কিন্তু কম্পাউন্ডিংয়ের জাদুতে ফেরত পাবেন প্রায় এক কোটি চৌষট্টি লাখ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটাই সময়ের পাওয়ার। আইনস্টাইন এমনি এমনি কম্পাউন্ডিংকে দুনিয়ার অষ্টম আশ্চর্য বলেননি। অথচ আমরা বোকার মতো মাসের শুরুতেই টাকা উড়িয়ে দিই। তবে সাবধান, সব চকচকে জিনিস সোনা নয়। মিউচুয়াল ফান্ডেও কিছু বিষয় দেখার আছে। সব বাস ড্রাইভার যেমন ভালো হয় না, তেমনি সব ফান্ডের পারফরমেন্স ভালো না। অন্ধের মতো টাকা ঢাললে লাভের গুড় পিঁপড়ে খাওয়ার সম্ভাবনা থাকে। ফান্ড বাছাই করার আগে ট্র্যাক রেকর্ড, এক্সপেন্স রেশিও ইত্যাদি দেখতে হয়। এখন নিশ্চয়ই ভাবছেন, ভাই, টাকার স্বপ্ন দেখিয়ে মাথা গরম করে দিলেন, কিন্তু এখন কি করব? ভালো ফান্ড চিনব কীভাবে? গ্রোথ না ডিভিডেন্ড, ডিরেক্ট না রেগুলার, অ্যাকাউন্ট খুলব কোথায়? দেখুন, মিউচুয়াল ফান্ড একটা সমুদ্র। এক ভিডিওতে সব বুঝতে গেলে ব্রেন হ্যাং হয়ে যাবে। তাই আমি একটা প্ল্যান করেছি। আমি মিউচুয়াল ফান্ডের একটা প্র্যাকটিক্যাল পার্ট টু ভিডিও বানাতে চাই, যেখানে বিস্তারিত আলোচনা করব কীভাবে সেরা ফান্ড বাছাই করতে হয়, ইনভেস্টমেন্টের জন্য কোন পথটি সেরা এবং নিরাপদ, এবং কীভাবে সঠিক উপায়ে এসআইপি চালু করা যায়। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ফরেক্স ট্রেডিং নাকি বাইনারি ট্রেডিং, এই দুটো আসলে কি, এদের মধ্যে পার্থক্য কি এবং আদৌ কি এখান থেকে ইনকাম সম্ভব নাকি সবটাই ধোকা। আপনারা কি এই বিষয়গুলো নিয়েও ভিডিও চান? মিউচুয়াল ফান্ডের পার্ট টু নাকি ফরেক্স ও বাইনারি ট্রেডিংয়ের আদ্যপান্ত, কোনটা আগে দেখতে চান? কমেন্ট বক্সে এক্ষুনি জানান। আপনাদের রেসপন্স পেলেই আগামী সপ্তাহে সেই ভিডিওটা নিয়ে আসব। যাওয়ার আগে শেষ কথা, সাবস্ক্রাইব করতে বলবো না। যারা স্মার্ট তারা জানে কোথায় জ্ঞানের খনি আছে। যদি মনে করেন এই চ্যানেলের সাথে থাকলে পকেটের স্বাস্থ্য ভালো হবে এবং ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন, তাহলে সাবস্ক্রাইব বাটনটা আপনার জন্যই। আর যদি মনে করেন লস হবে, ইগনোর করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ টাকা জমান, ইনভেস্ট করুন আর লাইফটাকে এনজয় করুন। আল্লাহ হাফেজ।